শুরু হয়ে গেল final match. Kisan Kisan back keeper,
চলছে মেগা ফাইনালের খেলা।
ওখানে ব্যাকা,
আক্রমণে ইয়াস ইলেভেন, সরাসরি গোলরক্ষক খেলোয়াড়ের উদ্দেশ্যে ভাসানো বল সরাসরি ডান প্রান্ত বরাবর বাঁকা মাকা,
ওখানে থেকে ব্যাকা, বাঁকা থেকে ব্যাক পাস কিপার।
সেখান থেকে ব্যাক টু গোলরক্ষক প্রশান্ত, বল পায় প্রশান্ত, হোল্ড করছেন, সেখান থেকে সতীর্থ খেলোয়াড় বাঁকা। সাইড লাইনটা একটু ছেড়ে দাঁড়াবে, যারা দাঁড়িয়ে আছে ভলেন্টিয়ার লক্ষ্য রাখবে, সাইড লাইনটা একটু ছেড়ে দাঁড়াবে আর দুদিকের গোল জাজ অ্যালার্ট থাকবে। অত্যন্ত ভাইটাল ম্যাচ কিন্তু। বল পায় বাঁকা, বল দখল লড়াই কাট করে বেরিয়েছেন, বিপদের সম্ভাবনা কোথায় বাড়িয়েছেন, বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, কিন্তু না, প্রথম টাচটি ঠিক মতো হলো না, এসে জমা পড়ে গেছে আক্রমণে। এবারে ইয়াস ইলেভেন দুই দলের বল দখল লড়াই। পিরু সেট পিস নেওয়ার জন্য প্রস্তুত। পিরু কাকে দেবে? ভাসানো বল সামনের দিকে, প্রতিহত, বল দখলের লড়াই দুই দলের খেলোয়াড়দের মধ্যেই, সামনের দিকে বিপদের সম্ভাবনা, সেখান থেকে ব্যাক টু গোলরক্ষক পিরু। আক্রমণে ওখানে ইয়াস ইলেভেন, ইয়াস ইলেভেন, জোরালো শট, পিরু পারফরমেন্স দেখাচ্ছে। দু দুটি খেতাব কিন্তু ইতিমধ্যে তিনি ছিনিয়ে নিয়েছেন, দু দুটি ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে এই গোলরক্ষক পিরু। এবারে আক্রমণে টিম ঔরঙ্গাবাদ, বাঁদিক থেকে অনেকটা অরক্ষিত, বিপদ হতে পারে, বাম প্রান্ত বরাবর শট। আক্রমণে ইয়াস ইলেভেন, ডান প্রান্ত বরাবর আক্রমণে ইয়াস ইলেভেন গতি বাড়িয়েছেন বাইরের দিকে, এবারে বিপদের সম্ভাবনা, শট, সরাসরি ব্যাক টু গোলরক্ষক পিরু। ভাসানো বল সামনের দিকে, ভাসানো বল সরাসরি পিরুর দস্তানা বন্দি। পিরু অত্যন্ত সুদক্ষ একজন গোলরক্ষক, সেখান থেকে বাড়িয়ে দিচ্ছে সতীর্থ খেলার উদ্দেশ্যে, বল দখলের লড়াই, ব্যাক টু গোলরক্ষক পিরু। পিরু ডান প্রান্ত থেকে বাম প্রান্ত, ব্যাক টু গোলরক্ষক, সামনের দিকে ভাসানো বল অনেকটা রক্ষিত, বিপদ হতে পারে, শট মহোদয়রা পরিচালনা করছেন সম্মানীয় চন্দনাদি, সৌমদীপ্ত এবং অক্ষয় কুমার হালদার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুদূর বর্ধমান থেকে আগত আমাদের এই ম্যাচে আমাদের এই সমগ্র টুর্নামেন্টের সাফল্যের সংযোজনে একটি মুকুটের পালক সংযোজন করেছেন। সুদূর বর্ধমান থেকে তিনি আমাদের এই গোরাবাজার কুমার হোস্টেল ময়দানে রেফারি করতে সভাপতি সম্মানীয় শ্রী উজ্জ্বল দাস মহাশয়। বল পায়ে প্রশান্ত কাট করে বেরিয়ে গেছেন, বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। ব্যাক টু গোলরক্ষক হোল্ড করছেন, সামনের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছেন। প্রথমার্ধের খেলা চলছে, চলছে মেগা ফাইনাল, দূরপাল্লা শট, ওখানে গোলকি আক্রমণে ওখানে সাইড লাইন থেকে একটু ছেড়ে দাঁড়ানোর জন্য অত্যন্ত বিপজ্জনক মুহূর্তে এই খেলাগুলি শরীর ছুটে দিয়ে এই ম্যাচগুলি সাধারণত খেলে থাকেন। অনুরোধ করবো দর্শক বন্ধুরা একটু সাইড লাইন থেকে পিছিয়ে দাঁড়াবেন। আপনারা এতক্ষণ ধরে আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা অত্যন্ত আনন্দিত।
চলো ব্যাকে ছাড় বল। কিষান ওখানে, কিষান কিষান।
অন্যদিকে মানব প্রাচীর প্রস্তুত শটটি আটকানোর জন্য। ওখানে প্রশান্ত শট ছিল, সেখান থেকে বাঁকা। শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। 0-0 গোলে এখনো পর্যন্ত খেলা অমীমাংসিত। আক্রমণে ইয়াস ইলেভেন, ভারী সুন্দর রেফারির বাঁশি সময় মতো
বানা এখান থেকে বানা, মানা, ভালো ভালো।
চলছে দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের মধ্যক্রমে এসে খেলা উপস্থিত। বল পাই গোলরক্ষক পিলু। শট, মূল্য লড়াই, দুই দলের যুযুধান আমরা দেখছি এই গোরাবাজার জমিদারি কুমার হোস্টেল ময়দানে একটি অসাধারণ পরিবেশে ভারী সুন্দর পায়ের স্কিল ওখানে ঔরঙ্গাবাদের খেলোয়াড়ের কাছ থেকে। বল দখলের লড়াই দু দলের খেলোয়াড়দের মধ্যে, এখনো প্লে অনের সিদ্ধান্ত রেফারি, সেখান থেকে ক্লিয়ারেন্স এবারে জমা পড়ে গেছে। ফিরতি বল, কাউন্টার অ্যাটাক, আক্রমণে ওখানে ইয়াস ইলেভেন, বল দখলের লড়াই, আক্রমণে ঔরঙ্গাবাদ, ব্যাক টু গোলরক্ষক প্রশান্ত, অত্যন্ত সুদক্ষ গোলরক্ষক এই Prashanta man of the match নির্বাচিত হয়েছেন। দুই গোলরক্ষকের সমানে সমানে লড়াই আমরা দেখছি। প্রশান্ত পিরু শট নেওয়ার জন্য প্রস্তুত, সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন। সেখান থেকে পিরু আবার সামনের দিকে ভাসল, টাই ব্রেকারের দিকে যেতে দেখছি নাকি যে কোনো দল। প্রশান্ত শট প্রতিহত, বিপদ হতে পারে কিন্তু না, না। দর্শকদের অনুরোধ করছি, কমিটির ভাইদের অনুরোধ করবো, ওইখানে কিন্তু কেউ যাবে না। এক জায়গায় যত গেঞ্জি পরে কিন্তু যাতে ওইখানে না যায়, বারবার অনুরোধ করছি। যারা সেবা জনতায় সেরা জনতা গেঞ্জিগুলি পরে রয়েছে তারা এদিকে চলে আসো, তারা ওইখানে কিন্তু জড়াবে না, বারবার বলছি। স্টেজের মঞ্চের সামনে চলে এসো, তোমাদের দরকার পড়বে, অনুষ্ঠানে পৌঁছবো। আক্রমণে ঔরঙ্গাবাদ, বল পায় প্রশান্ত, নিজের দখলে রেখেছেন, সেখানে জমা পড়ে গেছিল কিন্তু শট কি করবেন নাকি বল বাড়াবেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে? শট প্রতিহত। দ্বিতীয়ার্ধের একেবারে শেষ লগ্নে খেলা চলছে। ব্যাক টু গোলরক্ষক পিরু, হাত করে বেরিয়ে যাওয়ার চেষ্টা, সেখান থেকে বাড়িয়েছেন, এবার বিপদ হতে পারে না। এরই মধ্যে রেফারির বাঁশি শেষ হয়ে গেল নির্ধারিত সময় খেলা, অর্থাৎ মেগা ফাইনাল আমরা টাই ব্রেকারের মাধ্যমে নির্ধারিত করব। ভারী সুন্দর প্লেসমেন্ট, গোলরক্ষককে বিপরীত দিকে পরাস্ত করে ইয়াস ইলেভেনের পক্ষ থেকে গোলরক্ষক প্রশান্ত এবং গোল। জোরালো শট ছিল, কিন্তু শট শট এবং গোল, আপার নেট, গোলরক্ষকের কিছুই করার ছিল না। ভারী ভারী সুন্দর গোল, সেকেন্ড শটই ওখানে। শট এবং গোল, ভারী সুন্দর, খুব বুদ্ধিদীপ্ত ভাবে ওখানে। এবং বাইরে মারলেন।